মাঝে মধ্যে মনে হয় আসলে আমার কপালটাই খারাপ, তার জন্য আমার কয়দিন পরে পরেই এই অবস্থা হয়ে যায়।
এটা নিয়ে ওর দুইবার অ্যাক্সিডেন্ট হইলো। একবার আমি যখন ছিলাম না কয়দিন আগে আর কি, আমি তখন আর কি ভিডিও করিনি। আমি ভগবান যে কেন আমার সাথে এমন করে বারবার, আমি কিচ্ছু বুঝি না। যে কোনো কাম করতে যাই ভালোর জন্য, উল্টা আমি খারাপ হয়ে যাই। যতই কিছু করি না কেন, সব সময় আমারই খারাপ হয়ে যায়। এত খারাপ কপাল আমার। হয়তো আমি খারাপ কপাল নিয়েই জন্মেছি, সেজন্য মা বাবার মুখটা রাখতে পারলাম না এবং কি আমার কপালটা আর ভালো হইলো না। আমি আসলে খারাপ, খারাপ জন্যে আমার কপালটা একদমই খারাপ। আর কোনোদিন হয়তো ভালো হব না। যার কপাল খারাপ তার সবে খারাপ। ঠিক আমারও, আমার কপাল খারাপ তো আমার সবে খারাপ। আর ভালো হবো না কোনোদিন আমার কপাল। এই কষ্ট, এই দুঃখ, এই সহ্য করতেই হবে আমাকে।
আমরা আর কি যেই জায়গায় থাকি আর কি বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও নাকি বৃষ্টি একটু পরিমাণটাই বেশি, তার জন্য বৃষ্টি এই যে বারে বারে হইতেই থাকে। একদিন পর পর, মানে রোজই ধরতে গেলে একদিন তো বাদই দাও, রোজই কয়দিন থেকে এই যে বৃষ্টি হচ্ছে, আরও জলও উঠে গেছে আশেপাশে। এই পাকারটা না একদম কিন্তু খালি ছিল, আজকে দেখি ভরে গেছে একদম। বাপরে, ওই রাস্তা তো নাকি জল উঠেছে শুনলাম, এত জল হয়েছে, তাহলে ভাবো। আর নাকি মাছও আসে। আমি না ঘুম থেকে ওঠার পর এই সমস্ত কাজ বাজ করে নিজেও স্নান টান করে পূজা করে নিয়েছি। আমার সকালটা বেশ ভালোই ছিল। কে জানে আমার পরে এত বড় খারাপ খবর আসবো, আমি নিজেও কোনোদিনও ভাবতে পারিনি। কার যে কখন কি হয় কেউ জানে না। বাপরে, আগে জানলে পরে তো ভালোই হতো, আগে জানলে আর এমনটাও হইতো না। তো এই যে আজকে অনেকটা ফুল পেয়েছি, তো ঠাকুরকে মন ভরে পূজা দিয়েছি। ফুল দিয়ে পূজা করলে কত সুন্দর না দেখা যায়। আমার পূজা হয়ে গেছে এবং কি বড়েরও পূজা হয়ে গেছে। তারপর এদিকে চলে আসি ভাজি ভাত বানাইতে। অনেক দিন থেকে খাইতে ইচ্ছা যাইতেছিল ভাজি ভাত, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলে। আজকে যেহেতু বারটা শুক্রবার, তাই এই যে ভাজি ভাত দিয়েছি। আমার বরমশাই ডিম খাবো না, সেজন্যই ডিম দিইনি, মানে রসিবুট দিলেও আর কি ভালো লাগে, রসিবুটটা ভিজানো হয় নাই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো শুক্রবার, এখন মোটামুটি 8:45টার মতন বাজে। আজকে অনেকটা লেট হয়েছে ভিডিওটা শুরু করতে, কারণ আমার সকাল সকাল এডিটের কাজ ছিল সেজন্যই। তাও এডিটের কাজ শেষ করে, সকালে সমস্ত কাজ শেষ করে তারপর স্নান টান করে পূজাটা করে নিলাম। এখন ভাবলাম যে ভিডিওটা আরম্ভ করে দিই।
আপলোড করতেছি, তার মধ্যে ভিডিওটা আর কি আরম্ভ করে দিলাম। আর সকাল থেকে, কালকে রাত থেকে এই যে বৃষ্টি হচ্ছে, এখন অবধি আর কমানোর নাম নিচ্ছে না। তো কি আর করব। তো যাই হোক, সকাল সকাল বানাচ্ছি হলো ভাজি ভাত। অনেক দিন থেকেই খাইতে ইচ্ছা যাইতেছিল ভাজি ভাত। তো কালকে রাত্রে বেশি করে ভাত বানাইছিলাম, ওই ভাতটাই আজকে ভেজে নিচ্ছি সকালে। ভাজি ভাত খাইতে না আমাদের দুজনেরই কিন্তু খুবই ভালো ভালো লাগে আর কি। পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ, আর কিচ্ছু দিইনি। অল্পটুক যদি বুট দিলাম হয় তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বুটটা দিইনি। যাই হোক, ভাত ভাজিটা হয়ে গেছে, বড়রও পূজা হয়ে গেছে। কালকে রাত্রে ডাল ভিজায় রাখছিলাম, আজকে খাবো বলে। তো ডালটা এই যে ভিজে গেছে, পরে রান্না করব। আর বাদাম ভিজায় রাখছিলাম সকালে খাওয়ার জন্য, কাঠবাদাম আর কি। সকালে ব্রেকফাস্ট, সকালের খাবার হলো এই যে কাঠবাদাম, তার সাথে যা থাকে তাই আমার খাওয়ার সকালে। তারপর এদিকে যে ভাতও বেড়ে নিয়েছি, মানে ভাজি ভাত। ভাজি ভাতের উপরে পেঁয়াজ দিয়েছি, আর বরের জন্য পেঁয়াজ দিইনি, আমার বর পেঁয়াজ খেতে ভালোবাসে না, তার জন্যই।
তোমরা কারা কারা ভালো পাও যে ডাল ভিজিয়ে বড়া বানানি? আমার তো দারুণই লাগে। তরকারিটা ভালো লাগে না, এমনি বড়া যা খায় ভাত দিয়ে সেটা ভালো লাগে। ওটাও রাখবো, তার সাথে তরকারি দিয়েও বড়া বানাবো। তরকারির বড়াটা হলো বর খাবে, আর ভাজির বড়াটা আমি খাবো। আর ভাজির বড়াটা তো ওকেও দিব, কারণ আমি কি একাই খাইতে পাবো এত? যাই হোক, তো এই যে ডালগুলো মিক্সিতে দিব আর কি। মিক্সিটা কিনে না আমার আর কি অনেকটাই সুবিধা হয়েছে, মিক্সির মধ্যে দিলে পরে হয়ে যায়, এখন আর শিলপাটা ধরতে লাগে না। দুইটা কাঁচা মরিচ আর কি দিয়ে দিব সাথে। তো কালকে রাত্রে যেহেতু ভিজায় রাখছিলাম, তো অতটা টাইম লাগবো না করতে। তো উপরের মধ্যে দেখি যে অল্প আর কি উঠে আসছিল, ওগুলা দিয়ে পরে আরেকবার আর কি করে নিচ্ছি। করে নিলে শেষ। আর এত সুন্দর হয়েছে বাটানোটা, কি আর বলবো। তো যাই হোক, এখন কাটবো সবজি। তো বরমশাই ওই দিন আর কি মিষ্টি লাউয়ের ডুগা নিয়ে আইসে। ওই দিন তো ডাল দিয়ে খাইছি, আর না খাওয়ানো হয়নি। আজকে নিরামিষ, কালকে নিরামিষ, এই করে আর খাওয়াই হয় নাই। তো লাউয়ের ডুগাটা একটু রসুন না দিলে একদমই কিন্তু ভালো লাগে না। তো এই যে লাউয়ের ডুগাটা কেটে নিলাম, আর তো কাঁচা কলা আনছি, কাঁচা কলা দিয়ে ডালের বড়ি, ওই যে বড়ি দিয়ে তরকারি বানাবো, আর হলো কুমড়ার ডুগা ভাজি বানাবো, আর তিতা করলা ভাজি। আর কোনো টাইমে মনে হয় যে আজকে কি রান্না করব আর কি খাবো, এটাই কোনো টাইমে মনে হয়। আর কাঁচা কলা আলাদা কেটে রেখে দিয়েছি, কারণ কাঁচা কলাটা যে কালো হয়ে যায়, আলুটা আলাদা রেখেছি আর কাঁচা কলাটা আলাদা। তো এখন আর কি বড়াটা ভাজবো।
তোমরা কীভাবে বড়া বানাও তো কমেন্টে কিন্তু জানাও। আমি তো বেশ এইভাবে মানে একটু কালিজিরা দিই, লবণ হলদি আর কালিজিরা আর কিচ্ছু না। কোনো টাইমে আর কি মরিচের গুঁড়া দিই। আজকে আর মরিচের গুঁড়া দিব না, বেশি ঝাল খাইতে আমাকে না করছে, সেজন্য আর বেশি ঝাল দিব না। তো এই যে বড়াগুলো দিয়ে দিয়েছি, কি সুন্দরভাবে হচ্ছে একদম।
তো এই যে বড়াগুলো তরকারির মধ্যে দিয়ে দিব আমি।
এই টাইমে নাকি বেশি শুয়ে বসে দিন কাটাতে নেই, তো আমি আর কি করব, রান্নাবাড়ি শেষ, কাজও শেষ আমার। তো ভাবলাম কেননা রান্নাঘরের জিনিসগুলো মুছে রাখি, এটাও তো একটা কাম। এটা মুছি কয়দিন পরে পরে, সবই চিকচিকে আছে, তাও একটু মুছলে ভালো হয়। মানে সেই শুয়ে থাকতে না করছে, আর শুয়ে থাকতে নাকি প্রবলেম হয়, তাই ভাবলাম এই কাজ আছে হাতের সামনে, কাজগুলো করি, রিপিট করি, তাহলে একদিকে মনটা ভালো লাগবে। আর শুয়ে আমার কি হবো, সারাদিন তো শুয়েই থাকি, খাওয়া দাওয়ার পর তো আর কাজ নেই, তখন তো শুয়ে থাকি একদম 6টা অবধি। তারপর সন্ধ্যা লাগে, সন্ধ্যাবাতি দিই। যেহেতু এখন সন্ধ্যা হলো, 6:30টার দিকে লাগে, তো এখন তো মানে তাহলে তো আমার আর বর খাওয়া দাওয়ার পর আর তো কোনো কিচ্ছুই কাম নেই, মানে বিকেল টাইমটা খালি ঘর ঝাড় দিই, এতটুকু কাম। তাহলে এই যে এতটুকু টাইমটা আমি কাজ করে কাটাবো আর কি। তো যাই হোক, এদিকে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, আর লবণের বয়ম, হলদির বয়ম এগুলো সব সার্ফের জল দিয়ে মুছে নিলাম, কারণ রান্না করে সামনে তেল তেল টেল লাগে নাকি, তার জন্য একটু তেল তেল ভাব হয়ে যায়। তাই এই যে আবার মুছে নিচ্ছি একটু সার্ফের জল দিয়ে। সার্ফের জল দিয়ে মুছলে একটু আর কি ভালো লাগে, মানে তেল ভাবটা উঠে যায়। আর যেহেতু কালকে শনিবার, তারপরও একটু আর কি বেশি কাম, কালকে যেহেতু নিরামিষ খাবো। বর এখনও আসেনি, বর আসতে দেরি আছে। একটা কথা কি জানো, যার কাম না থাকে সে এগুলা কামই করে। আমার বরটাই, আমার তো কাম নাই, খালি রান্না বাড়া, পূজা করা, পূজার বাসন ধোয়া, আর ভাত খায় বাসন ধোয়া, এতটুকুই কাম। তাই কোনো টাইমে আমি রেস্ট পাই না। আর এখন কাম নাই কিছু নাই, এখন আমি মানে পরিষ্কার জিনিস আবার পরিষ্কার করে নিচ্ছি। তাও ভাবো, রান্নাঘরটা যেহেতু খাওয়া দাওয়া করি, এটা তো সাফ চিকন রাখানি দরকার। তাই এই যে কয়েকদিন পরে পরে পরিষ্কার করে নিই। ভাবছিলাম যে রান্নাঘরটা বানাবো, কিন্তু এখন একটা সামনের মধ্যে এত বড় একটা বিপদ, তার জন্য এখন আর রান্নাঘর বানাবো না, পরে বানাবো যখন বিপদটা উদ্ধার হবো তারপরে। হয় না, বিপদের টাইমে নাকি কেউকে পাওয়া যায় না, তাই নিজের ব্যবস্থা নিজেই করে রাখতে লাগে। সেজন্যই ভাবলাম তো রান্নাঘরটা আপাতত থাক, রান্না তো এইভাবে চলেই, তো এমন তো না রান্নাবাড়ি করতে হয় না, তাই এখন আর কিচ্ছু করব না, কোনো জায়গায় হাতও দিব না।
তো আগে আগে বিপদটা পার হোক, তারপরে যা দেখি কি হয়। তো এদিকে কাপগুলো কাপ লাগানোর আগে গজাল লাগাই নিলাম। তারপরে এদিকে বাসনের খাঁচিটাও ঠিকঠাক করে রাখলাম। মানে বাসন ধোয়ার পরে জল টল অমনি রাখি না, তার জন্য নিচটা কেমন হয়ে গেছে। এখন ভাবলাম বাসনগুলো শুকানোর পর আর খাঁচিতে রাখতে লাগবো। তো আমার পাকঘর গোছানি কমপ্লিট হয়ে গেছে, অনেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে গরিবের পাকঘর। আমার কাছে আমার সংসারটা কিন্তু অনেকটাই ভালো লাগে, মানে গুছিয়ে গাছিয়ে রাখলে। একটা জিনিসকে একটা সংসার যদি গুছানো গুছানো থাকে অনেকটা ভালো লাগে।
আমার জামাই এদিকে শুয়ে পড়েছে, আমার জামাইয়ের এদিকে পাও ফুলে গেছে। হঠাৎ করে আমার জামাইয়ের পাও ফুলে গেছে।
আমি যদি 2 দিন ভালো থাকি, 3 দিনের দিন আমার বিপদ মাথায় এসে চেপে। এই যে সকালে তো ঠিক ভালোই ছিলাম, দুপুরের দিকে একটা অঘটন করে আসলো আমার বর। একদম অ্যাক্সিডেন্ট হয়ে এই পাওটাও ফুলাই নিয়ে বাড়িতে আইছে। এখন আর উঠতে পারতেছে না, আর সে অমনি শুয়ে পড়ছে। তারপরে দিক দিয়ে আবার আমি গরম জল দিয়ে সেক দিয়ে দিচ্ছি। আমি এটা দেখতাম, তো ও বলল কি পারো তুমি তাড়াতাড়ি আমাকে ব্যথাটা কমাই দাও, অনেক নাকি ব্যথা করতেছে, অনেক চিল্লাচিল্লি লাগাইছে, আমি এখন কি করব।
মারাত্মক দুর্ঘটনা হয়েছে, মারাত্মক।
বরের পা ব্যথাটা নাকি মাথায় উঠেছে, তাই আর ও আর খাইতে চাইতেছে না, তো ওষুধ খাবে। সেজন্য আমি করলাম তাহলে আমি খাওয়াই দিই তোমাকে, তুমি তাহলে বসে থাকো। দেখছো কষ্ট সময় কাকে লাগে সাথে, আমাকেই লাগে। বউ ছাড়া তোমার গতি নেই, এটা ভালো করে মনে রাখিও my dear বর। তো যাই হোক, এদিকে বরকে খাওয়াই দিচ্ছি। আজকে রান্না করেছিলাম বললামই কাঁচা কলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, বড়া ভাজি আর শাক ভাজি, আর হলো তিতা করলা ভাজি, আর কিচ্ছু বানাইনি। তো আমার বর আর কি কি সুন্দর চুপটি করে খাইয়ে নিচ্ছে। আজকে আমার বর একদমই হালাত খারাপ হয়ে গেছে, একদম মানে কি আর বলবো, এতটাই হালাত খারাপ।
আজকে আমার বরের এই অবস্থা, আমার বর হে জানতেছে ওর কি হচ্ছে এই পাও নিয়ে। তাও যে বেচারা ভাত খাচ্ছে চুপটি করে, অল্পটুক খাইলো আর এখন আর বলছে ও নাকি খাবে না, তো ওষুধ খাইতে লাগবে, তার জন্য অল্প জোর জবরদস্তি খাওয়াই দিয়েছি, কারণ ওষুধ না খাইলে ভালো হবো কিভাবে। ঠাকুরকে আর কি বলবো, ঠাকুরকে এত কিছু বলার পরও তাও ঠাকুর আমার কথা শুনে না, কি আর কথা শুনবে। আমি তো অমন একটা কামই করিনি। আমার এই যে কষ্ট, কষ্টটা শেষ সীমানা নাই। কি আর করব, একলাই জীবন, একলাই আইছি একলাই যাইতে লাগবো, সাথে একজনের সাথে বন্ধুত্ব, ভালোবাসা আর জীবনসাথী হয়ে যায়। তো যাইতে তো লাগবো আমাকে একাই। তো তাও আর কি, যতদিন আছি আমার স্বামীর জন্যে প্রার্থনা করব ঠাকুরের কাছে।
সন্ধ্যাবাতি দেওয়ানো হয়ে গেছে আমার, এখন আর কি কিছু খাবো, খিদা পাইছে, পেটটা ব্যথা করতেছে। আর খিদা পেলে না পেটটা ব্যথা করে, তখন আর কি ভাতটা ভালো মতন খাইনি, কারণ বরের এমন হয়েছে কীভাবে আর ভাতটা পেটে যায় বলো। তো বরকে তো খাওয়াই দিয়েছি, বরের একা একাও খাইতে ইচ্ছা হয় না, সেই জন্যে তখনকার খাওয়াটা ভালো হয় নাই। তো আমার বরের অ্যাকচুয়ালি কী হয়েছে, বর যখন দোকান থেকে আসে তখন নাকি ও আর কি ফট করে একটা বাইক এসে ওর পায়ের মধ্যে নাকি লাগাই দিয়েছে, পরে পায়ের এক সাইডটা ফুলে গেছে। তো রাত্রে আর কি হসপিটালে যাওয়ার কথা আছে, মানে আমার বড়দা আর কি হসপিটালে থাকে, ওই যে ওই হসপিটালে যাব। তো দাদাটা আর কি রাত্রে ডিউটি করেছে, সেজন্য ও আর কি রাত্রে যাবে। তো আমারও যাওয়ার কথা আছে, এখন দেখি কি করি সেটা তো আর বলতে পারি না। তো বর আসবে 8:30টার সময়, ও আর কি দোকানে গেছে, কারণ ওষুধ আনে দিছে, কিন্তু তাও ও বললো যে আমি ঘরে বসে থাকলে ভালো লাগে না, আমি দোকানে যাব। যেহেতু আরও দোকান করা মানুষ ঘরে থাকতে পারে না, কিন্তু যতই ওকে আটকাও ও ঘরে থাকতে পারে না, ছটপট করতেছে। 4টা অবধি আসলো, ভাবছিল যে যাবো না, কিন্তু তাও ওকে আর আটকে রাখতে পারলাম না, ও চলে গেছে দোকানে। তো যাই হোক, ওর পাওটা না একদমই ফুলে গেছে, গরম জল লবণ দিয়ে সেঁক দিয়েছি, বামসাম দিয়ে দিয়েছি, তাও নাকি ওষুধটা খাওয়ার পরে একটু আর কি আরাম পাইছে। তো এখন আর কি আমি আর কি কিছু খাই নিব, তারপর বরকে ফোন করব যে ব্যথাটা কমেছে কি না। তারপর বর যখন আসবে তারপরে আবার হসপিটালে যাব, মানে ওর আর কি কী কয় এক্স রে করাইতে, মানে হাড্ডিটা ভাঙছে না, তারপর আর কি ট্রিটমেন্ট করব। হাড্ডিটা যদি ভেঙে থাকে তাহলে কবরাজি ট্রিটমেন্ট করবো, আর কি হসপিটাল মানে ডাক্তার আর কি দেখাবো না, রিপোর্টটার জন্য অপেক্ষা করে আছে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে। তখন আর কি ভাত ভাজি করেছিলাম সকালে, ওই ভাত ভাজিটুকু অল্পটুকু আছে, ওটাই এখন খাবো। তো বরের আর কি বেশি হয়েছিল, বর রেখে দিয়েছিল।
আমার না তো আমার আর কি একটা বিপদ শেষ হইলে আরেকটা বিপদ এসে মাথার মধ্যে থাকে, বিপদের উপরে বিপদ, মানে কখন যে কি হয় তা জানি না। এটা নিয়ে ওর দুইবার অ্যাক্সিডেন্ট হইলো। একবার আমি যখন ছিলাম না কয়দিন আগে আর কি, আমি তখন আর কি ভিডিও করিনি, আমি আর কি মাসির ঘরে গেছিলাম, তখন আর কি ও অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে ওদিন আর কি শনিবার ছিল, ও আর কি মাল আনতে গেছিলো, তো ও ফট করে গাড়ি এসে লাগাই দিয়েছে, মানে মেন হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এরই দোষ ছিল নাকি জানি না, ফট করে এও ওইদিকে গেছে, গাড়িটা ওই দিক দিয়ে আইছে, তার জন্যে পুলিশ পরে এর কাছে পয়সা নিয়েছে। তো আজকে আবার এর দোষ ছিল না বলে আমাকে তো বললো, যাই হোক বরমশাই কি মিথ্যা কথা বলবো নাকি, এর দোষ ছিল না এবং কি ওনারই দোষ ছিল। ও আর কি আসতেছিল, পট করে একটা বাইক এসে ওর পায়ের মধ্যে লাগাই দিয়েছে। বাইকটা নাকি খুবই স্পিডে ছিল, তো মানুষটা পড়ে গেছে। আর পুলিশের সামনে ছিল, তো পুলিশের পাল্লায় আজকে পড়ে নাই, কারণ হেলমেট ও নিয়ে যায় না আর কি। আমি বলি যে হেলমেটটা নিয়ে যাও, সে হেলমেট নিয়ে দোকানে যায় না। তো এই যে হেলমেটের জন্যে ও আর কি আর কিচ্ছু করতে পারেনি, অন্য দিক দিয়ে চলে আসছে। তারপরে তো আমি দেখে পুরাই অবাক, কি হইলো খালি পায়ে। তারপরে কয় আমার এমন এমন হয়েছে। তারপরে তো ওই যে
এখন তো অনেক নিয়মকানুন আছে, সেজন্য আর আমি হসপিটালে গেলাম না। বর একা যেয়ে চেক আপ করে আসলো। অত কিছু হয় নাই, খালি ফ্র্যাকচার হয়েছে, মানে ওই জায়গায় রক্ত জমেছে। ভাগ্যিস হাড্ডিটা ভেঙে নাই, নাহলে যে কি হইতো কি আর বলতাম। তো এই রিপোর্ট দেখে এখন আর কি মনটা শান্তি হয়েছে, কিন্তু আমার বরের ব্যথা নাকি এখনও করতেছে, রাত্রে যে কি হবো আরও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলো please like, comment, share.